সৌদি আরব বাংলাদেশের ইমাম প্রশিক্ষণ কর্মসূচিতে বড় ধরনের সহযোগিতার ঘোষণা দিয়েছে। জেদ্দায় সৌদি আরবের ইসলাম দাওয়াত ও দিক নির্দেশনা বিষয়ক মন্ত্রী শেখ ডক্টর আব্দুল লতিফ বিন আব্দুল আজিজ আল শাইখের সঙ্গে সাক্ষাতে এই আশ্বাস পান বাংলাদেশের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আ.ফ.ম খালিদ হোসেন এবং তার প্রতিনিধি দল। বৃহস্পতিবার জেদ্দা প্রদেশের দপ্তরে অনুষ্ঠিত এই বৈঠকে সৌদি মন্ত্রী বলেন, ইসলামিক ফাউন্ডেশনের অধীনে পরিচালিত ইমাম প্রশিক্ষণ কর্মসূচিকে আরও শক্তিশালী করতে সৌদি আরব সহায়তা দিতে আগ্রহী। তিনি দুই দেশের ঐতিহাসিক ও ভ্রাতৃসুলভ সম্পর্কের গভীরতা প্রশংসা করেন এবং দাওয়াত, সচেতনতা ও দিক নির্দেশনামূলক কাজে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও বাড়ানোর প্রত্যাশা ব্যক্ত করেন। বৈঠকে বাংলাদেশের ধর্ম উপদেষ্টা ডক্টর খালিদ হোসেন সৌদি আরবের ভূমিকার প্রশংসা করে বলেন, ইসলাম ও মুসলমানদের সেবায় সৌদি সরকারের উদ্যোগ বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ প্রভাব রাখছে। তিনি দুই পবিত্র মসজিদ এবং হজ যাত্রীদের সেবায় সৌদি আরবের বিশাল প্রচেষ্টারও উচ্চ প্রশংসা করেন। ডক্টর খালিদ আরও জানান, বাংলাদেশ সৌদি আরবের ইসলাম বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে দাওয়াত ও শিক্ষা কার্যক্রমের সহযোগিতা জোরদার করতে আগ্রহী, যা উভয় দেশের পারস্পরিক স্বার্থকে আরও শক্তিশালী করবে। বৈঠকে আরও উপস্থিত ছিলেন সৌদি আরবের বাংলাদেশের রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন, হজ অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ আয়াতুল ইসলাম, জেদ্দাস্থ কনসাল জেনারেল শাখাওয়াত হোসেন সহ প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।